টক ফল পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আর সেই টক ফলটা যদি হয় কদবেল, তাহলে তো কোনো কথাই নেই। কদবেল ভর্তা কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে। তাই আজকের রেসিপিতে শেয়ার করব খুবই লোভনীয় স্বাদের কদবেল ভর্তা। তো কিভাবে কদবেল ভর্তা করলে অনেক বেশি মজার হয়ে থাকে সেটাই শেয়ার করব। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেরি না করে চলুন দেখে আসি লোভনীয় স্বাদের এই কদবেল ভর্তার রেসিপিটি। গাছ থেকে কাঁচা কদবেল পেড়ে বাসায় পাকিয়ে সেই কদবেলটা ভর্তা করে দেখাবো। বাসায় পাকানো কদবেল কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আর বাজার থেকে যে আমরা আস্ত কদবেল কিনে খাই সেই কদবেলটা কিন্তু সিদ্ধ করা থাকে, খেতে কিন্তু অতটাই মজার হয় না। তো এই কদবেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গাছ থেকে পেড়ে তারপর রোদে শুকিয়ে বাসায় পাকানো। আর কালারটা দেখে বুঝতে পারছেন। তো কদবেলটা বের করে নিব। এখানে আমি নিয়েছি দুইটা কাঁচামরিচ, নিয়েছি একটু বিট লবণ, আর এর উপরে কিছুটা শক্ত অংশ আছে, এই অংশটা বা যা আঁশটা আছে সে আঁশটা ফেলে দিব। এখানে আমি দুইটা কদবেল ভেঙেছি, বাট একটা কদবেল থেকে হাফ কদবেল অলরেডি খাওয়া শেষ, আর দেড়টার মতো কদবেল এখানে নিয়ে নিলাম। এই কদবেলটা যে খেতে এমনিতে মাখানো ছাড়াই কিন্তু এমনিতে ভালো লাগে, আর মাখালে তো বেশিই ভালো লাগে। যেহেতু এটা বাসায় পাকানো কদবেল একদম কিন্তু খুব বেশি টক না, বাসায় রেখে পাকালে কিন্তু খুব বেশি টক লাগে না, বাট সিদ্ধ করে যদি পাকানো হয় তাহলে কিন্তু টক লাগে। তো এর উপরে কিছুটা অংশ এরকম শক্ত টাইপের ছিল, এই জন্য আমি এখান থেকে খোসাটা ছাড়িয়ে নিব বা আঁশটা ফেলে দিব, এটা আর আমি মাখাবো না। তো এই তো ছাড়িয়ে নিলাম। এখন এটা আপনারা চাইলে কিন্তু এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে সারা বছরের জন্য রেখে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে। এখন কাঁচামরিচটা আমি কাউচি দিয়ে এরকম টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচটাও অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। তো আমার হাতের কাছে যেহেতু কাঁচামরিচটা আছে এজন্য আমি শুকনো মরিচটা নিলাম না। তো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। চিকন করে কেটে নিলে কী হয়, এটা কিন্তু কদবেলের সাথে খাওয়া হয়ে যাবে। আর বড় করে যদি কাটা হয় সেক্ষেত্রে কিন্তু একটা একটা করে বেছে ফেলে দিতে হয়। এখানে আমি নিয়ে নিলাম ধনে পাতা, বেশ কিছুটা ধনে পাতা নিয়ে নিলাম। এখন এরকম ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিব। তো এই যে কেটে নিলাম। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো চিনি, হাফ টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিব সরিষার তেল। আর মাখানোর পরে যদি মনে হয় যে লবণ লাগবে তাহলে একটু বিট লবণ দিব, বা এমনি একটু লবণ দিয়ে দিব। তো আমার মনে হচ্ছিলো বিট লবণের পরিমাণটা হয়তো বেশি হয়ে যেতে পারে, এই জন্য অল্প একটু নামিয়ে নিলাম, মানে উঠিয়ে রেখে দিলাম এক সাইডে, প্রয়োজন হলে আবারও নিয়ে নেব। তো এটাকে এখন হাত দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে মেখে নিতে হবে। ভালোভাবে চটকে মেখে নিলে কিন্তু বেশি স্বাদ পাওয়া যাবে, টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এই জন্য আমি এরকম করে কদবেলটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এই পর্যায়ে একটু সরিষার তেল দিব। অবশ্যই কিন্তু সরিষার তেলটা দিবেন, সরিষার তেল দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক মজার হয়ে থাকে। তো সরিষার তেলটা দিয়ে আবার খুব ভালোভাবে চটকে মাখিয়ে নিব। এখন একটা পাত্রে নামিয়ে নেব। যেহেতু কদবেল ভর্তা, তাই কদবেলের যে খোসাটা ছিল তার উপরে আমি নিয়ে নিলাম। এটা দেখতেও ভালো লাগে আর হাত দিয়ে এভাবে একটা একটা করে কিন্তু খেতেও ভালো লাগে, এজন্য আমি এটাতে দিয়ে নিলাম। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু ফ্রিজে নামিয়ে নিলাম কিছুটা। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। ও সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু এত সুন্দর একটা কালার এসেছে। তো আপনারা চাইলে কিন্তু বাসায় এভাবে করে কদবেল ভর্তা করে নিতে পারেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।